তোমার কথা ভেবে আমি
যদি জনরা ওয়াইজ বলা হয় তো আমি ছোটোবেলা থেকে যে গান আমার নিজের লোকসঙ্গীত বা আমার দেশীয় জনরা বা আমি চারপাশে যেগুলো শুনি সেগুলোর সাথে বেসিক্যালি তুলনা হয় না, সেগুলো লাগে মানে ভাতের মতো আর কি, বাঙালির ভাতের মতো। এবার ভাত ছাড়াও তো প্রিয় খাদ্য থাকে, তুমি কী খাইতে ভালোবাসো? তো আমি যখন বাইরে যাবো আসলে তুমি এখন কী খাইতে চাও, তো আমি তো বাড়িতে ভাত খাই গেছি, তো আমি তো ভাত খাইতে চাইবো না। সেই হিসেবে যদি জনরা বলা হয় তাহলে আমার ব্লুজ খুবই পছন্দ। মানে ভাত তো আমার দেশের গান, তো আমার ভাতের মতো, ওগুলো না খাইলে আমার শান্তি লাগে না। বা আমি দিন শেষে যাই করি একটা বিচ্ছেদ গান গাইতে হয়, ইসাক সরকারের একটা বা রশিদ সরকার বা মাতাল রাজ্জাক দেওয়ানের গান আমি যদি না গাই তাহলে আমার কেমন একটা লাগে। তো সেটা বাদ দিয়ে যদি আমাকে বলা হয় তাহলে আমার ব্লুজ জনরা খুবই পছন্দ। আমি প্রথমে মানে আমার গানের দল স্বরব্যঞ্জ, স্বরব্যঞ্জতে আমি প্রথমে আমার এ জীবনে আছে কত বলে একটা গান, তো আমার প্রথম গান আমার গানের দলের জন্য, মানে আমি যখন করি, তো আমার যখন গান লিখি বা সুর করি আমার একটুখানি মনে হয় যে একটু পাশ্চাত্য সুর যদি থাকে, সিম্ফনি ফিউশনও না, মানে আমার কথা হচ্ছে যে আমার আর একটা বিষয় হচ্ছে যে আমার প্রত্যেকটা মৌলিক জনরাই ভাল লাগে, মানে ফিউশনটা আমার ওই রকমভাবে, মানে ফিউশন শব্দটা এমন যে যার বর্ণনা করার ধৃষ্টতা আমারও নাই, মানে ফিউশন শব্দটা বুঝতেই সময় লাগে অনেক বছর হয়তো, বা আমি আসলে সত্যি কথা বলতে আমি বুঝিই না হয়তো ফিউশনটা, কিন্তু আমার একদমই আমি জনরার দিক থেকে খুবই মৌলবাদী ভাই।
ফিউশন।
মানে যদি ব্লুজ নিয়ে বাংলা গানে সুর করি তাহলে ব্লুজের একটা যে গ্রামার, ব্লুজের অ্যাকচুয়ালি ওরকম কোনো গ্রামার আছে, অনেক কিছু আছে মানে, কিন্তু আমি বলছি যে টেক্সচার যেভাবে যে ওয়েতে ব্লুজ ফর্ম হয়েছে বা যে ওয়েতে ব্লুজ প্র্যাকটিস হয় সেই ধরনের এসটি লুইস ব্লুজ হতে পারে বা লুজিয়ানা ব্লুজ হতে পারে বা সুগার ব্লুজ হতে পারে বা 12 বার ব্লুজ হতে পারে। আমি যদি কোনো বাংলা গানে সেই ধরনের স্ট্রাকচার ইউজ করতে চাই তাহলে আমি একদম র ওই স্ট্রাকচারটাই নিয়ে আমি আমার গানে বসাবো। সেক্ষেত্রে কথা বা সুরে একটু এদিক ওইদিক হতে পারে, কিন্তু ফিউশনের থেকে আমার মৌলিক মানে যদি সেটা হয় আমি সুরটা নিয়ে আসতে চাই তাহলে সুরটা ওইভাবেই নিয়ে আসবো, এসে আমি আমার অনুভূতি দিয়ে সেটা আমি এক্সপ্রেস করব। কিন্তু আমি খুব স্ট্রাকচারাল যেগুলো জনরা, যেগুলো একদম স্ট্রিক্ট, আর সেগুলোর প্রতি আমি খুবই বিশ্বাসী এবং আমি ওইগুলো শুনতে ভালোবাসি। বিশেষ করে ভিনটেজ মিউজিক আমার খুব ভালো লাগে, বা একদম প্রপার ওই জনরাটা, মানে ওই লোকটাই গাচ্ছে গানটা, মানে ফিউশন আমার খুব অতটা ভালো লাগে না।
তোমার কাছে আসি।
এটা বলাটা খুব কঠিন, মানে গানের কথা, কথার মানে কথা সুর এগুলো তো আছেই, মানে এই যে যন্ত্রের কথা যদি বলা হয় তাহলে সাউন্ড, মানে বিভিন্ন যন্ত্রের সাউন্ড আমার কাছে সেলিব্রিটির মতো, মানুষের থেকেও, মানে আমি এই সাউন্ডগুলোকে এক একটা তারকা হিসেবে দেখি। তো এখন যদি বলা হয় যে আমি তো আমার গান, কার গান ভালো লাগে যদি আমাকে বলা হয়, সনি বয় উইলিয়ামসনের মাউথ অর্গান আমার খুব ভালো লাগে। বা আমি এখন যদি হঠাৎ করেই শুনতে চাই যে পঙ্কজ কুমার মল্লিককে আমার সামনে নিয়ে এসে আমি তার গান শুনবো, আমি তার সাথে বসে গান শুনছি, এরকম তো সম্ভব না, এটা কখনো সম্ভব ছিল না। একমাত্র সাউন্ডকেই সম্ভব, যা ভালো হোক খারাপ হোক, সেই ইনস্ট্রুমেন্টটা বাড়িতে এনে অ্যাটলিস্ট সেই ইনস্ট্রুমেন্টের সাউন্ড প্রডিউস করে সেটা শোনা। মানে সো একটা সাউন্ড আমার কাছে খুবই তারকার মতো, তো ওইটাকে আমি ধরে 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 ঘরে আনতে চাই। তো সেক্ষেত্রে আমার এই যন্ত্রের সাউন্ড, যে কোনো যন্ত্রের সাউন্ড শুনলেই মানে এটা অনুভূতিটা হয়তো সমানই বলা যেতে পারে। হ্যাঁ, এবার এই সময়টাই আমার যে ইনস্ট্রুমেন্টের কথা মনে হইলো, মানে এই এক্ষুনি প্রশ্ন করাতে আমার যেটা মনে হলো, সেটা আমি বাজাতেও জানি না। তো আমি যদি কখনো বাজাইতে পারতাম তাহলে এই মুহূর্তে আমি যদি ওইরকম একটা জায়গায় থাকতাম তাহলে আমি অবশ্যই ট্রম্বন বাজাইতাম হয়তো।
Why trombone, man? That is such <laughs>
trombone, কারণ আমার হঠাৎই মনে হলো যে একটা আমি যাচ্ছি এরকম একটা ফ্লোতে, প্রা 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 চলতেছে, আমার হঠাৎই মনে হলো, কিন্তু আমি বাজাইতে জানি না।
Yeah.
কিন্তু আমার মনে হয় যে এই সময় যদি বলা হয় তাহলে আমি এরকম একটা ইনস্ট্রুমেন্ট বলবো, বা যদি কেউ বাজাইতে চায় তাহলে মনে হয় এইটাই বাজাও।
So would you pick up trombone now <laughs> after you go home?
না না না, ওরকম না, মানে সেটা হয়তো বা কখনো হতেও পারে আবার নাও পারে, বা হঠাৎ ওটা চেঞ্জ হয়ে উদ বলে একটা ইনস্ট্রুমেন্ট আছে যেটা
<laughs> Okay, what is that?
আউদ বলে কিছু একটা, ওটা এরকমই কিছু একটা নাম বলে সম্ভবত, এটা একটা ইনস্ট্রুমেন্ট আর কি।
আমি রোজ রোজ বারবার।
এখন আমার লাস্ট আমি যে গানটা আমার নিজের একটা কম্পোজিশন, আমার বন্ধু প্রমিত, আমার স্যার, মানে তার কাছে আমি শিখিও এখন ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিক। তো আমার একটা গান ছিল, যখন দেখি ওই অভিমানী বিড়ালটা অভিমান করে ঘুমিয়ে পড়েছে কোনো বইয়ের স্তূপে, তো যখন দেখি তখন ভাবি বলে একটা গান বের হয়েছে। এবার আমি আমার গানের দল স্বরব্যঞ্জ, এবং আমার যে এই যে ব্লুজ বা এই ধরনের গান বাজনা পছন্দ হওয়ার পেছনে স্বরব্যঞ্জ একমাত্র দায়ী। সেখানে প্রচুর পরিমাণে শুনছি, ইশরা ভাইয়ের কাছে সারা দিনের পর দিন আমি এগুলো শুনছি। তো অ্যাকচুয়ালি কি হয়, আমার কাছে যা আছে মানে দোতারা, সারিন্দা, হারমোনিয়াম, তবলা, আমরা সব কিছু মানে আমি তো হাতের কাছে পাই। এবার মানুষ যেটা না চট করে পায় না, মানে আমি তো চাইলেই স্যাক্সোফোনটা হাতে নিতে পারতেছি না, কিন্তু আমি চাইলেই পাশের দোকানে গেলে একটা দোতারা বাজাইতে পারতেছি। এটা ছোটোবেলা থেকেই পারি। তো যেটা পাই সেটার প্রতি খুব একটা মানুষের আগ্রহ না, ওইটা থাকেই সাথে, মানে যেটা আছে সেটা থাকে। এবার একটা স্যাক্সোফোন বা একটা ট্রাম্পেট, আমার ট্রাম্পেটের ইচ্ছা ছিল, আমার বন্ধুরা আমাকে ট্রাম্পেট গিফট করছে এই যে আমার গত জন্মদিনে, তো আমি এখন ট্রাম্পেট বাজানোর চেষ্টা করছি। তো এই জিনিসগুলোর প্রতি একটা আকর্ষণ থাকে। এবং আমি যতগুলো আমার কালেকশন ইনস্ট্রুমেন্টের, তার মধ্যে বেশিরভাগই আমি যেখানে যেখানে গেছি, কিছু ইনস্ট্রুমেন্ট আছে না যে ওই গ্রামেই তৈরি প্রথমবার, মানে ওখানেই স্ট্যাবল হয়েছে ওই জিনিসটা, তো ওদের একটা কপি আমার কাছে সংগ্রহ আছে, মানে ওগুলো নিয়েও আসি আমি যেখানে শুনি।
Yeah.
তো
Man, আচ্ছা তাহলে what do you think of so what does current musician?
ও আচ্ছা, এখন একটা যে গানটার কথা আসছে, এটা আমি কালকেও নীলয় ভাই আমরা সবাই মিলে একটা গান গাচ্ছিলাম, আমারই একটা কম্পোজিশন, আমি ব্যর্থ হয়ে বারবার। তো এই গানটা সম্ভবত আমরা রেকর্ড করতে পারি একটা এর মাঝখানে বা নেক্সট। আমি প্রচণ্ড পরিমাণে বিচ্ছেদ গান শুনছি ইদানিংকালে, মানে প্রচণ্ড পরিমাণে। শেখ আহমেদ আল টনি বলে একজন ইজিপশিয়ান লোক, সম্ভবত ইজিপশিয়ান সুফি গায়ক একজন, আমি তাকে শুনি প্রচণ্ড। পার্সিয়ান মিউজিক বা আমি এখন খুবই জোর দিছি হচ্ছে বিচ্ছেদ গান প্রচণ্ড শুনতেছি এখন। আর আমার একটা বন্ধু আলী বলে একজন বন্ধু আমার আছে, সে হচ্ছে ইজিপ্টে থাকে, তার সাথে আমি জ্যাম করছিলাম একটা সময়। তো তাদের গান বাজনা, তাদের যে সুফি গান বাজনা মিশরে, আমি তখন বললাম মিশরে সুফি গান, তো এবার ভূগোলটা আমি তখন মাথায় আনিনি যে কোন দেশের পাশে কোন দেশ, এটা মাথায় আনলে এটা দুম করে বুঝতে পারি না এরকম। আমি যখন অন্যদের জিজ্ঞাসা করছি তো বলছি না আমার কি আছে পাশেই তো এরকম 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 একটা মানে কান্ট্রি।
হ্যাঁ,
তো আমি তখন ভূগোলটা আমার মাথায় নাই, আমার মনে হলো মিশরে সুফি গান গাচ্ছে এরকমভাবে। তো শেখ আহমেদ আল টুনি বলে একজন আর্টিস্ট, আমি যার কথা বললাম, তার গান আমি প্রচণ্ড শুনতেছি এখন।
আর সাবকন্টিনেন্টাল?
এদিকে আমি প্রচণ্ড লোকসঙ্গীত, মুক্তা সরকার, তারপরে মাতাল রাজ্জাক দেওয়ান, রশিদ সরকার, ইউসুফ সরকার, লতা দেওয়ান।
আমি দৌড়ে পালাই।
এক এক সময় হয়, মানে এক এক সময় হয়, এক এক সময় কিছু মিউজিক দুম একটা মানে একটা বিস্ফোরণ ঘটায়, এবং আমার মনে হয় যে এই বিস্ফোরণটা যদি এই আগ্নেয়গিরিটা যদি চলতেই থাকে 2 মাস তাহলে বোধহয় ভালো। মানে এটা ঠিক, এটা একটা ভালো প্রশ্ন, কখন কিভাবে কোন মিউজিক ভালো লাগে এটার একজ্যাক্ট উত্তর আমার কাছে নাই, কিন্তু আমার এটা হয় মানে মাঝে মাঝে হঠাৎ একটা মিউজিক, হ্যাঁ এটা ঠিক কথা একদমই। মানে এরকমও হয়েছে যে আমি একটা টানা শুধু সাউথ ইন্ডিয়ান ক্লাসিক্যাল শুনছি টানা, আর কিচ্ছু শুনি নাই, টানা সানাই শুনে গেছি হয়তো, টানা টানা তবলা শুনে গেছি হয়তো, এরকম হয়।
তোমার কথা ভেবে আমি হাওয়া।
আমার কোনো ওইরকম আপত্তি নাই, মানে আমার তো ঠিকই লাগছে, মানে এত কিছু হচ্ছে আমার বরং ভালোই লাগছে যে সব কিছু, মানে রান্না করার সময় যদি বটি ছাড়া চাকু ইউজ করতে পারি, তারপরে আবার গ্রাইন্ডার চলে আসে, তাহলে গান বাজনাই নয় কেন? মানে একটা প্রডিউসার গান ইয়ে করছে তাকে, হ্যাঁ এবার এখানে অনেকগুলো কোশ্চেন আসতে পারে যে না তাহলে কি কোরাস যারা মানে আজীবন যারা কোরাস গাইছে, এরকম কিন্তু একটা কনসেপ্ট ছিল এক সময় যে কিছু মানুষ ব্যাক ভোকালসের জন্যই বিখ্যাত, এরা ব্যাক ভোকালসের কাজই করছে। ডিজাইন করার জন্য কোনো কোনো সব সময়ের জন্য ভালো এরকম না, মানে AI এমন একটা জিনিস যে ইউজ অ্যান্ড থ্রো টাইপের ব্যাপার যদি হয় তাহলে মানে খুব কাজে দিবে। আমি এরকম বলতেছি না, মানে খুবই সহায়ক বন্ধু হিসেবে কাজ করার জন্য। মানে আমি এখন রাতের বেলা একটা গান বানাচ্ছি, আমার মনে হচ্ছে 10টা হারমোনি দরকার, আমার 10টা কোয়ার দরকার, 10 জন।
হ্যাঁ,
কালকে আবার 10 জনকে আমাকে কনফার্ম করার পরে তাদের ডেট আছে কি নাই, তারপরে পরশু দিন, তারপরের দিন। তো আমার কাছে মনে হয়েছে যে যখন যেমন তখন তেমন যদি আমি বলতে চাই, সেটার একটা খুব গুরুত্বপূর্ণ দিক আছে। মানে দুম করে তো হবে না। মানুষ যদি চায় যে আমি এইটাই করব, তাহলে এটা করে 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 নিজেকে বিরক্ত করে ফেলতে হবে। দেন আমি আবার কোনো একটা নতুন স্বাদ পাইতে ইচ্ছা হবে, তখন চলে আসবে। মানে কোনটা ভালো কোনটা খারাপ এটা ঠিক করার থেকে বড় কথা এই ধরনের জিনিসের ক্ষেত্রে, আরে ভাই এটা তো AI, আপনি টিপবেন 10টা ভোকাল আপনার কয়ার সাজায় দেবে, এটা এত সিরিয়াসলি নেওয়ার কিছুই নাই। মানে যারা সিরিয়াস মিউজিশিয়ান তারা এটা নিয়ে বিপদে না পড়ে, মানে তারা হয়তো এটাকে আনন্দ করে ইউজ করাটাই মনে হয় আমার কাছে বেটার।